আজ আমরা কথা বলবো এমন একজন মানুষের সাথে যে কিনা International Olympiad on Climate Change and Environmental ইস্যুজের স্বর্ণজয়ী, বাংলাদেশের একমাত্র ও সর্বকনিষ্ঠ প্রতিযোগী। তার নাম তাহসিন মোহাম্মদ, যে কিনা বাংলাদেশের নাম বিশ্বের কাছে সগৌরবে তুলে ধরেছে। আজ আমরা তার কাছ থেকে শুনবো তার এই স্বর্ণজয়ের অভিজ্ঞতার কথা।
আমার নাম তাসিন মোহাম্মদ, আমার বয়স 17 বছর এবং আমি এই বছর BIAM Model School and College Dhaka থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছি। আমার যে অলিম্পিয়াডে আমি এই বছর রাশিয়ার সিরিয়াস ফেডারেল টেরিটরি সোচিতে গিয়েছিলাম, এই অলিম্পিয়াডটার টপিক হচ্ছে International Olympiad on Climate Change and Environmental Issues, অর্থাৎ পরিবেশ এবং আমাদের আবহাওয়া এবং জলবায়ু সংক্রান্ত পরিবর্তনের ফলে যেসব সমস্যা হয় সেসব সমস্যা সমাধান এবং এগুলো মোকাবেলা করাই আমাদের এই অলিম্পিয়াডের মূল লক্ষ্য ছিল। এবং আমাদের এই অলিম্পিয়াডের শুরু হয়েছিল 13 তারিখে, 13ই সেপ্টেম্বর, এবং শেষ হয়েছে 20 তারিখে। এবং এখানে আমাদেরকে তিনটি আলাদা আলাদা ক্যাটাগরি মানে প্রতিযোগিতার মধ্যে দিয়ে অংশগ্রহণ করতে হয়েছে, যেটার মধ্যে প্রথমে ছিল হচ্ছে থিওরিটিক্যাল রাউন্ড, অর্থাৎ তাত্ত্বিক পরীক্ষা অংশ, যেখানে হচ্ছে আমাদেরকে ইন্ডিভিজুয়ালি এবং এককভাবে এবং দলীয়গতভাবে আমাদেরকে পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে। সেকেন্ডে ছিল হচ্ছে প্র্যাকটিক্যাল রাউন্ড, যেখানে আমাদের ব্যবহারিক এবং বোথ আমাদের ফিল্ড ট্রিপ এবং আমাদের ল্যাবরেটরিতে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে সমস্যা সমাধান করতে হয়েছে। এবং 3 নাম্বার ছিল হচ্ছে আমাদের ফেস্টিভ্যাল অফ প্রজেক্টস, যেখানে হচ্ছে আমরা বিভিন্ন আমাদের জলবায়ু সংক্রান্ত যেসব সমস্যাগুলো হয় সেসব সমাধান কিংবা মোকাবেলার জন্য যে কোনো একটা প্রজেক্ট ওখানে বানিয়ে ওখানে ডেভেলপ করে প্রজেক্ট এবং পোস্টার আকারে সাবমিশন করতে হয়েছে।
এখানে কতজন প্রতিযোগী ছিল বা কয়টা কান্ট্রি থেকে আসলে পার্টিসিপেট করেছিল এখানে?
এখানে টোটাল 27টা কান্ট্রি রেজিস্ট্রেশন করছে এবং প্রতি কান্ট্রি থেকে অন অ্যাভারেজ 4 জন করে পার্টিসিপেন্ট গিয়েছিলেন। আমরাও 4 জন পার্টিসিপেন্ট ছিলাম, আমি সহ, এবং আমাদের একজন টিম লিডারও ছিল।
রাশিয়াতে যাওয়ার আগে কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন, কিভাবে আসলে ওখান থেকে ওভারকাম করে এসেছেন?
যখন আমি জিনিসটা সম্পর্কে জানতে পারি তখন আমার এইচএসসি পরীক্ষা চলমান, তখন আমাদের হাতে বেশি সময় নাই। আমাদের ইভেন্ট কভার করতে মোটামুটি 14 লাখ টাকার মতো দরকার ছিল। আমরা চেয়েছিলাম যে যদি কোনো স্পন্সর কিংবা পৃষ্ঠপোষকতার মাধ্যমে যদি আমাদেরকে কিছু হেল্প করা যেতে পারে। তো আমাদের এই স্পন্সরশিপের কাজটা পুরোটা আমি একলাই সামলেছি। প্রায় 200 থেকে 250টা কোম্পানি প্রস্তাব এবং বলতে গেলে প্রপোজাল লেটার পাঠাই। কিছু কোম্পানি তার অপারেশন আগিয়েছিলেন, কিন্তু একমাত্র ফ্লাই দুবাই এয়ারলাইন্সই আমাদের সাথে একদম লাস্ট পর্যন্ত ছিল এবং তারা আমাদের অফিসিয়াল স্পন্সর হিসাবে আমাদেরকে পুরো এয়ার ফেয়ারটা কভার করে। অসংখ্য ধন্যবাদ দেশের কণ্ঠ পত্রিকার কর্তৃপক্ষকে আমাকে আজকে এখানে ডাকার জন্য এবং আমার এক্সপেরিয়েন্স শেয়ার করে দেওয়ার একটি সুযোগ করে দেওয়ার জন্য।
দেশেরকণ্ঠ পরিবারের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।